নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগত। আজ করলাম পনীর এর কোপ্তা কারী। নিরামিষ দিনে বড্ড দুশ্চিন্তা, আজ কি রান্না করব, আজ কি রান্না করব। তো আজ করে নিলাম পনীর এর কোপ্তা কারী। তো প্রথমে পনিরগুলোকে গ্রেট করে নিয়েছি, তারপর তার মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো। সমস্ত ইনগ্রিডিয়েন্টস দেওয়ার পর তার কিছুটা পরিমাণে মিষ্টিও দিয়ে দিলাম। এবারে এর সঙ্গে যেটা অ্যাড করতে হবে সেটা হলো বেসন। আর এই বেসনটা অ্যাড করলে কি হবে, এটা বাইন্ডিং হবে, নাহলে তো এটা ঝুরঝুরে হয়ে যাবে। ওই জন্য কিছুটা পরিমাণে বেসন অ্যাড করে নিলাম। এখানে তিন চামচ মতো আমি বেসন দিয়েছিলাম। এইবার হাত দিয়ে এইগুলোকে খুব ভালোভাবে মেখে নিতে হবে সুন্দর করে। এইভাবে অনেকক্ষণ ধরে এটাকে এইভাবে মাখতে হবে যাতে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো ভালোভাবে সমস্ত কিছুর মধ্যে মিশে যায়। তো এইভাবে ম্যাশ করার পর যখন সফট হয়ে যাবে তখন এটাকে এইরকম আকারে শেপ করে নিতে হবে। গোল গোল করে নিলাম। তারপর একে একে সবগুলোকে এই রকম করে নিয়ে একটি কড়াইতে তেল গরম করে তার মধ্যে একে একে এইগুলোকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে প্রথমে বাড়ানো থাকলেও পরে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিতে হবে। কমিয়ে দিয়ে এগুলোকে ভাজতে হবে। তারপর এগুলোকে ধীরে ধীরে ভাজা হয়ে গেলে উল্টে দিয়ে ওই পিঠটাকেও এইরকম একদম গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে ভাজতে হবে। উল্টে দিয়ে মিনিট পাঁচেক ভাজলেই কিন্তু ভাজা হয়ে যাবে। এইবার এইগুলোকে একে একে আমি নামিয়ে নেব অন্য একটি পাত্রের মধ্যে। আর ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দেব গোটা জিরে আর শুকনো লঙ্কা। তারপর কিছুটা পরিমাণে আদাও এর মধ্যে ফোড়ন দিয়ে দেব। তো আদাটা দিয়ে আদাটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে এবারে টুকরো করে কেটে রাখা কিছুটা আলু দেব। তো বন্ধুরা, আপনারা আলুটা স্কিপ করেও যেতে পারেন, এর মধ্যে আলু না দিলেও চলবে। আলু দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ লবণ, এক চামচ হলুদ দিয়ে এবার আলুগুলোকে খুব ভালোভাবে ভাজতে হবে। আর আলুগুলো যাতে নরম হয়ে যায় সেই জন্য দু এক মিনিটের জন্য ঢেকে দিলাম। ঢাকনা তুলে দিয়ে দিলাম টমেটো কুচি। তো টমেটো কুচি দেওয়ার পর এক চামচ লবণও দিয়ে দিলাম টমেটোর মধ্যে। তারপর এটাকে একটু নেড়ে চেড়ে আবার ঢেকে দিলাম। আবার ঢাকনা তুলে এইগুলোকে খুব ভালো করে কষিয়ে নিলাম। আর টমেটোটাও কিন্তু একদম নরম হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো আর এক চামচ জিরে গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে এটাকে কষতে থাকলাম। তো কষতে কষতে যখন এটা থেকে একদমই তেল বেরিয়ে আসবে তখন কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণে জল। তো জলটা একদমই মাঝারি মাপের দেবেন। তারপর ভালোভাবে ফুটতে থাকলে পনীর এর কোপ্তাগুলোকে এর মধ্যে আস্তে আস্তে ছেড়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ মতো গরম মশলা। তারপর এর মধ্যে কয়েক ফোঁটা চিনি দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই রেডি পনীর এর কোপ্তা কারী।